বউদি krishna প্রতিভারে পাঠাইছে আমার ডাক দেওয়ার জন্য। তো আমি রেডি হইলাম, এখন যাইতেছি ওদের বাসায়, মানে তাদের বাসায় যাওয়ার জন্য। আমার হাজব্যান্ডও আসছে। তো krishna আর প্রতিভা হচ্ছে ক্লে কিনছে, ক্লে দিয়ে তারা এটা সেটা বানায়, ভিডিও তো দেখছে, তো এটা সেটা বানায়। তো প্রতিভা হচ্ছে ক্লে দিয়ে এটা বানাইছে, তো এটা দেখাইতেছিল আর কি আমারে, সুন্দর হয়েছে। তো আরও ক্লে আছে, বিভিন্ন কালারের ক্লে আছে, এগুলো হচ্ছে প্রতিভা বের করতেছে, বের করে আর কি আমারে দেখাইতেছে যে আন্টি এই যে দেখেন আমার আরও অনেকগুলা ক্লে আছে, মানে বিভিন্ন রঙের আর কি ক্লে আছে, এগুলোতে তারা এটা সেটা বানায়। এখন তো বাচ্চারা ভিডিও দেখে সব জানতে পারে, শিখতে পারে। যাই হোক, এখানে krishna আবার তার আঙ্কেলের সাথে দুষ্টামি করতেছে। আমার হাজব্যান্ড হচ্ছে krishna, মানে krishnaরে প্রচুর খুঁচায়, প্রচুর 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 <laughs> krishnaরে এত খুঁচায়। krishna প্রতিভার সাথে ওর অনেক বন্ডিংটা অনেক ভালো। যাই হোক, তো বউদি হচ্ছে সাজনা পাতা দেওয়া বড়া করছে, মুসুরির ডাল টাল দিয়ে, ও খুবই টেস্ট হয়েছে। তো এই বড়া করছে, তো এর জন্যই মেনলি বউদি আমার ডাকাইছে বড়া খাওয়ার জন্য। তারপর আবার আনারস দিল, বড়াগুলো অনেক টেস্ট হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে। তো যাই হোক, আমরা এই যে এখানে বসে বসে খাইতেছি, বউদি আবার দাদারা দিয়ে ফোন দেওয়া হয়েছে, তো আমি ভাবছি কি না কি, আমি বলছি আচ্ছা আসতেছি, পরে আবার বাচ্চাদেরকেও পাঠায় দিছে। যাই হোক, তো ওই যে আসলাম, আইসা হচ্ছে যে গল্প টল্প করতেছি, বড়া টড়া খাইলাম। আর এই যে এখন বাসায় আইসা পড়ছি। আর এই মিনি ব্লগ এই পর্যন্তই, টাটা।